আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আজ পবিত্র জুমাবার, প্রচুর পরিমাণে বৃষ্টি, সকাল থেকে পুরো ভরপুর বৃষ্টি, রাস্তাঘাট সব কিছু পুরা ভরপুর পানি। পাশাপাশি আমার ছাদও পুরো নৌকা চালানো যাবে, ছাগলের রুম, কবুতরের ট্রে, পাখির ট্রে, সব কিছু পানিতে পুরো ভরপুর। যেই কারণে আজকে পুরো ছাদটাকে পরিষ্কার করে ফেলবো। পাশাপাশি আমার যে ছাগলগুলো আছে, এই ছাগলগুলিকে গোসল করাবো। যদিও বৃষ্টির মধ্যে ছাগল গোসল করানো ঠিক না, তারপর আমার কাছে মনে হইতেছিল গত 1-1.5 মাস যাবত আমি ওদেরকে গোসল করাইতে পারতেছিলাম না। ইভেন আজকে সকাল সকালে ওদেরকে কিরমি করায় ফেলছি। এই কিরমির পরে গোসল করানো খুব জরুরি হয়ে যায়, যেই কারণে আমি আর থাইমা রই নাই, আজকে পুরা নেমে গেছি। একবারে ডইল্লা ডইল্লা আমার মনটুকে একবারে সাদা করে ফেলবো আজকে। মন্টু শোলের থেকে অনেক ব্যাড স্মেল আসতেছিল, যেটা আমার কাছেই ভালো লাগে নাই, তো মানুষের কাছে কেমন লাগবে বলেন। যেই কারণে পুরো একবারে শিং টিং দইরা কানের ভিতরে যা ময়লা ছিল সব পরিষ্কার করে ফেলছি। পাশাপাশি ওর বাল বাচ্চা যা আছে সবগুলি ধরে একবারে সার্ভিস করে ফেলছি, যাতে একবারে আবার আগামী সপ্তাহে যদি ইনশাল্লাহ রৌদ্র না থাকে, বৃষ্টি না থাকে, রৌদ্র থাকে, আবার ইনশাল্লাহ সার্ভিস করে ফেলবো। এই যে ওর ছেলে, আমার মন্টুর বাচ্চা, এটা ওর কপিরাইট, ইনশাল্লাহ বড় হচ্ছে। জানি না কতদিন থাকবে, সামনে পূজার মধ্যে হয়তো কোনো একটা চিন্তা ভাবনা আছে ওদের নিয়ে, আমি এখনও জানি না, আল্লাহ পাক ভালো জানে। যদি ভালো প্রাইস পাই ইনশাল্লাহ সেল করে দিব। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টস করে জানাবেন আমার কোনো ভুল ত্রুটি হচ্ছে কিনা। যদি আমার থেকে বেটার, আমার থেকে অনেক সিনিয়র পাবলিক অনেকে আছেন যারা ছাগল পালেন, ছাগলের প্রতি অনেক পরামর্শ জানেন, তারা অবশ্যই আমাকে হেল্প করবেন, কমেন্টস করে জানাবেন। আর যদি আমার থেকে কারো শেখার প্রয়োজন থাকে, কিছু জানার প্রয়োজন থাকে, ইনশাল্লাহ আমাকে মেসেজ করবেন। যথারীতি চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য, যতটুকু জানার মধ্যে আছে। তার জন্য বেশি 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 শেয়ার করে দেবেন প্লিজ। সবার কাছে রিকোয়েস্ট রইল, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করে পাশে থাকবেন। টাটা, ভালো থাকবেন সবাই।